কোনো দুর্নীতিবাজ, ঘুষখোর, চাঁদাবাজির পিছনে যদি থাকি তাহলে মানুষের কল্যাণ হবে না, জনগণের কল্যাণ হবে না, দেশের কল্যাণ বয়ে আনবে না।
বিএনপির জন্য এজন্য এক মরার ওপর খাড়ার ঘা। একের পর এক বিএনপির আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদে গিয়ে সরকার গঠন করা হচ্ছে অনিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, কেন বলছি এমনটি, পুরো ভিডিও জুড়ে ভিডিওটি দেখতে থাকুন। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বিএনপির দুই শতাধিক নেতাকর্মীর জামাতে ইসলামীতে যোগদান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কসবা উপজেলার নির্বাহী সদস্য, যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন মজু মেম্বারের নেতৃত্বে বিভিন্ন দল থেকে দুই শতাধিক নেতাকর্মী বাংলাদেশ জামাতে ইসলামীতে যোগদান করেছেন।
আমার নেতৃত্বে আমার খিদিরপুর, রাউতার চান্দাইশার, আজিপুর, মরিচং এবং অন্যান্য ওয়ার্ড থেকে প্রায় 200 লোক নিয়ে আমি আজকে আপনাদের এই শহীদি কাফেলায় যোগ দিয়েছি।
আজ শনিবার বিকাল 4টায় কসবা উপজেলা বিনাউটি ইউনিয়নে জামাতে ইসলামী আয়োজিত এক কর্মী সমাবেশে তারা যোগদান করেন। ইউনিয়ন জামাতের সভাপতি মাওলানা জসিম উদ্দিনের সভাপতিত্বে এবং আব্দুল হালিমের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিবাড়িয়া ৪ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী আতাউর রহমান সরকার।
আমরা এই বছর দেখতে চাই যে বাংলাদেশের জাতীয় সংসদে যারা সংসদ সদস্য হিসেবে যাবেন, যারা কোরআনের পক্ষে আছেন তারা যাবেন এবং কোরআনের রাজ কায়েম করবেন।
বিশেষ অতিথি ছিলেন বিবাড়িয়া জেলা জামাত ইসলামীর কর্মপরিষদ সদস্য কাজী সিরাজুল ইসলাম, কসবা উপজেলা নায়েবে আমির শিবলি নোমানী, সেক্রেটারি গোলাম স্যার। বক্তব্য রাখেন উপজেলা সহকারী সেক্রেটারি SM Azad মানিক, সাবেক সেক্রেটারি আল আমিন সরকার, সাবেক শিবির নেতা আমির হোসেন, ইমরান হোসেন, মাওলানা আব্দুল হালিম, মনির হোসেন। আতাউর রহমান সরকার নতুন যোগদানকৃত নেতাকর্মীদের স্বাগত জানিয়ে বলেন,
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় আওয়াজ উঠছে, সব দল দেখা দেশ আগামী দিনে জামাত ইসলামের দাঁড়িপাল্লার বাংলাদেশ।
জামাতে ইসলামী ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়তে প্রতিশ্রুতিবদ্ধ। এদেশের মানুষ জামাতের নেতৃত্বে জোটকে সমর্থন করবে। এদেশের জনগণ কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজকে ভোট দেবে না। দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন।